আমরা সবাই জানি ফাসাদ করা, ফাসাদ মানে মানে বলে ফাসাদ, ফিতনা ফাসাদ, ফিতনা ফাসাদ। ফিতনা ফাসাদের অর্থ কি? আমরা স্বভাবতই মনে করি ফিতনা ফাসাদ মানে মারামারি করা, ঝগড়া ফাসাদ, এটাকে আমরা ফিতনা ফাসাদ বলি। তো নামাজ ভাঙে গেলে ফাসাদা বলে, ফাসাদ। নামাজ ভেঙে যাওয়া মানে এটা একটা ফাসাদ। তো নামাজের নামাজ ভেঙে যাওয়া মানে মারামারি করা না? তো নামাজ ভেঙে যাওয়াকে ফাসাদ বলে কেন? নামাজ ভেঙে যাওয়া এটা একটা ফাসাদ। তাহলে ফাসাদের মানে, ফাসাদের অর্থ কি? ফাসাদের অর্থ হলো শরীয়তের আল্লাহর বিধানের বাইরে যাওয়া। আল্লাহ যে বিধান আমাদেরকে দিয়েছেন, যে দস্তুর দিয়েছেন, যে কানুন দিয়েছেন, যে সংবিধান দিয়েছেন ইসলামী শরীয়তের, যে অবকাঠামো আমাদেরকে দিয়েছেন, এটার বাইরে যাওয়া, এটার নাম হচ্ছে ফাসাদ। সকলে বলে নাউজুবিল্লাহ। তাহলে ফাসাদ মানে কি আসছে? ফাসাদ হলো শরীয়তের বাইরে যাওয়া। শরীয়তের তো নামাজ ফাসাদ হয় মানে, নামাজের ফাসাদ হয় মানে নামাজের মধ্যে যদি শরীয়তের বাইরে নামাজ হয় তাহলে নামাজ নামাজের মধ্যে ফাসাদ হয়, তার মানে নামাজ ভেঙে যায়। অর্থাৎ শরীয়তের মাসলা মাসাইলের বাইরে যদি নামাজটা হয় তাহলে নামাজের মধ্যে ফাসাদ হয়, তার মানে নামাজ ভেঙে যায়। তাহলে ফাসাদ মানে হচ্ছে শরীয়তের বাইরে কাজ করা। ফাসাদ মানে কি করা? শরীয়তের বাইরে কাজ করা। শরীয়তের বাইরে কাজ করা এটা হচ্ছে ফাসাদ। আল্লাহ কোরআন শরীফে অহরহ বলেছেন, ওয়ালা তুফসিদু ফিল আরদি, বান্দা জমিনের মধ্যে যে জমিন আল্লাহ সৃষ্টি করেছেন, যে জমিন আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন, সেই জমিনের মধ্যে ফাসাদ করিয়া না। তার মানে ফাসাদ করিয়া না মানে আল্লাহর বিধানের বাইরে যাইও না, শরীয়তের কানুনের বাইরে যাওয়া মানে জমিনের মধ্যে ফাসাদ করা। নাউযুবিল্লাহ। আমার আল্লাহ বলতেছেন বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন শরীফে আল্লাহ সূরা মুহাম্মদ তেইশ নম্বর আয়াত, ইমানদার মানুষেরা খেয়াল করবেন, ইন তাওয়াল্লাইতুম ইন তুফসিদু ফিল আরদি ওয়া তাকতাউ আরহামাকুম। দুইটা খারাপ আচরণ যদি কোনো মানুষের মধ্যে থাকে আল্লাহ তার উপর লানত দেয়। কয়টা খারাপ আচরণ? ইন তাফসিদ ইন তুফসিদু ফিল আরদি, একটা হলো জমিনের মধ্যে ফাসাদ করা, তার মানে জমিনের মধ্যে আল্লাহর বিধানের বাইরে কাজ করা, আল্লাহর নাফরমানিমূলক কাজ করা। আল্লাহর নাফরমানিমূলক কাজ জমিনের মধ্যে করা মানে ফাসাদ করা, দাঙ্গা হাঙ্গামা, মারামারি, শরীয়ত বিরোধী কাজ জমিনের মধ্যে করা। একটা হচ্ছে ফাসাদ করা, আরেকটা হচ্ছে দুই নম্বর হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। উলাইকাল্লাযীনা, ওই সমস্ত মানুষদের।
আল্লাহ লানাহুমুল্লাহ, আল্লাহ বলতেছেন আমি আল্লাহ তোমাদেরকে লানত দিই যদি জমিনের মধ্যে ফাসাদ করো, আত্মীয়তার রক্ত সম্পর্ক যদি ছিন্ন করো, আমি আল্লাহ ওই দুই প্রকারের মানুষকে লানত দিই। সকলে বলি না। সালমান কাতা কামান নবী ইরশাদ করেছেন, ওয়াফু আম্মান যালামাকা, সে তোমার উপরে জুলুম করেছে, তুমি যদি প্রতিশোধ নেওয়ার অধিকারী হও, সামর্থ্য যদি তোমার থাকে, যে তোমার উপরে জুলুম করেছে, তুমি যদি শক্তিশালী হও, এক সময় যদি বদলা নেওয়ার ক্ষমতা তোমার উপরে যদি আসে, যদি ওই বান্দা যদি তোমার কাছে মাফ চাই, ভুল বুঝে, আমার নবী ইরশাদ করেছেন সালমান কাতাকা ওয়াফু আম্মান যালামাকা, তুমি যদি মাফ করার সামর্থ্য তোমার মধ্যে চলে আসে, তুমি মাফ করে দাও। ওয়াফু আম্মান যালামাকা, যে তোমার উপরে জুলুম করেছে তাকে মাফ করে দাও। সালমান কাতাকা, যে তোমার সাথে রক্ত সম্পর্ক ছিন্ন করেছে, তুমি রক্ত সম্পর্ক বজায় রাখো, রক্ত সম্পর্ক ঠিক রাখো। সুবহান, রক্ত সম্পর্ক ছিন্ন করন ইন আল্লাহ লানত, আল্লাহ লানত, আল্লাহ রব্বুল আলামিনের লানত। ফাসাদ করা সেটা কার লানত? আল্লাহ রব্বুল আলামিনের লানত। আল্লাহ বিভিন্ন সময়ে লানত দেয়, লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যা কথা যারা বলে তাদের উপরে কার লানত? আল্লাহর লানত। মিথ্যাবাদীর উপরে কার লানত? আল্লাহর লানত। রক্ত সম্পর্ক ছিন্ন করা যায় না? ন যায় যায়, ন যায় যায়। রক্ত সম্পর্ক ছিন্ন করণ যায়, রক্ত সম্পর্ক ছিন্ন করা যায় না। যায় কখন, না যায় কখন, সেটার সমাধান ইমানদার মানুষেরা আমার নবী হাদিসের মধ্যে দিয়েছেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। সুবহানাল্লাহ। ইমানদার মানুষেরা আমার নবী ইরশাদ করেছেন, মহব্বত আল্লাহর ওয়াস্তে, মহব্বত ভালোবাসা আল্লাহর ওয়াস্তে, দুশমনি আল্লাহর ওয়াস্তে। আমার নবী ইরশাদ করেছেন মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ, আল্লাহর ওয়াস্তে মহব্বত, আল্লাহর ওয়াস্তে দুশমনি। ওয়া আতা লিল্লাহ, আল্লাহর ওয়াস্তে কিছু কাউকে দেয়া, ওয়া মানা লিল্লাহ, আল্লাহর ওয়াস্তে না দেওয়া, ফাকাদ ইসতাকমালাল ঈমান, আল্লাহর ওয়াস্তে তারা কাজ করে, আল্লাহর ওয়াস্তে রক্ত সম্পর্ক বজায় রাখে, আল্লাহর ওয়াস্তে রক্ত সম্পর্ক ছিন্ন করে। তাহলে রক্ত সম্পর্ক ছিন্ন করা যাবে আল্লাহর ওয়াস্তে, এছাড়া রক্ত সম্পর্ক সব সময় কি রাখতে হবে? বজায় রাখতে হবে। দুনিয়াবি স্বার্থে রক্ত সম্পর্ক ছিন্ন করা যাবে না, দুনিয়াবি স্বার্থে রক্ত সম্পর্ক ছিন্ন করা যাবে না। রক্ত সম্পর্ক ছিন্ন করা যাবে যদি শরীয়ত বিরোধী চলে, দিন ধর্ম বিরোধী চলে, এই সময়ে আল্লাহর ওয়াস্তে ছিন্ন করা যাবে। আর এছাড়া দুনিয়াবি স্বার্থে রক্ত সম্পর্ক ছিন্ন করা যাবে না। আমাদের দেশে বিপরীত, দুনিয়াবি স্বার্থে রক্ত সম্পর্ক ছিন্ন করে, আর আল্লাহওয়ালাদের সাথে দুশ্মনী করে, করে কিনা? আল্লাহর ওয়াস্তে মহব্বত নয়, আল্লাহওয়ালাদের সাথে দুশ্মনী করে। তাহলে বিপরীত আল্লাহর ওয়াস্তে মহব্বত, আল্লাহওয়ালাদের সাথে মহব্বত। পরিবার, ভাই বেড়াত, আত্মীয় স্বজন যদি আল্লাহওয়ালা হয়, নেককার হয়, ওদের সাথে মহব্বত। কার ওয়াস্তে? আল্লাহর ওয়াস্তে মহব্বত। হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন, আমি আমার আব্বা জানকে প্রশ্ন করেছিলাম, ইয়াজিদকে লানত দেওয়া যাবে কিনা? কাকে? ইয়াজিদকে লানত দেওয়া যাবে কিনা? ইমাম আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাফসীরের রুহুল মানিতে, কোরআন শরীফের তাফসীরের রুহুল মানি পঁচিশ নম্বর খণ্ড বিরাশি পৃষ্ঠা পুরো এই বিষয়ে একটা আলাদা অধ্যায় রচনা করেছেন। সকলে বলি সুবহানাল্লাহ। তাফসীরের রুহুল মানিতে হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমার আব্বাকে যখন জিজ্ঞাসা করলাম, আব্বা ইয়াজিদকে লানত দেওয়া যাবে কিনা? আমার আব্বা বলেছেন, কেন দেওয়া যাবে না? আল্লাহ রাব্বুল আলামিন যাকে কোরআন শরীফে আল্লাহ লানত দিয়েছেন তাকে কেন লানত দেওয়া যাবে না? যে জমিনের মধ্যে ফাসাদ করে, রক্ত সম্পর্ক ছিন্ন করে, ওই সমস্ত মানুষের উপরে কে লানত দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন লানত দিয়েছেন, সেজন্য ইয়াজিদকে লানত দেওয়া যাবে। সকলে বলি নাউযুবিল্লাহ। আমার আল্লাহ বলেছেন, ইন তাওয়াল্লাইতুম ইন তুফসিদু ফিল আরদি ওয়া তাকতাউ আরহামাকুম উলাইকা আল্লাযীনা লানাহুমুল্লাহ। ওই সমস্ত মানুষকে আল্লাহ লানত দিয়েছেন যারা ফাসাদ করে, রক্ত সম্পর্ক ছিন্ন করে না। ইমানদার মানুষেরা আল্লাহ চাইলে যে কোনো গুনাহ মাফ করতে পারে, শিরিক গুনাহ মাফ করবে না। আল্লাহ চাইলে যে কোনো গুনাহ মাফ করে, বান্দার হক মাফ করবে না। একটা হাদিস আছে, সেটা না বললে হয় না। যেমন যারা বিয়ে শাদী করেছেন তাদের স্ত্রী স্বামীর অনুগত থাকতে হবে না? অবশ্যই থাকতে হবে। মহিলাদেরকে বলতেছে খেয়াল রাখবেন, যে সমস্ত মহিলাকে স্বামীর প্রয়োজনে স্বামী যদি কাছে ডাকে, হাদিস শরীফ, ইজা দা আর রাজুলু ইমরাতাহু ইজা দা আর রাজুলু ইমরাতাহু ইলা ফিরাশি, কোন মহিলাকে যদি তার স্বামীর প্রয়োজনে ডাকে, ফাআবাত আন তুজিয়াহু আন তুজিয়া, আমার নবী ইরশাদ করেছেন, স্ত্রী স্বামীকে অ্যাভয়েড করে তার কাছে যায় না। এরকম অনেক মহিলা আছে না নাই? অনেক মহিলা আছে স্বামীকে পাত্তা দেয় না, পরপুরুষেরকে পাত্তা দেয়। নিজের স্বামীকে স্বামীর সাথে মিষ্টি কথা বলে না, পরপুরুষের সাথে মিষ্টি কথা বলে। স্বামীর কাছে ডাকলে আসে না, অ্যাভয়েড করে, এরকম মহিলা আছে না নাই?
ইমানদার মানুষেরা, যে সমস্ত মহিলাকে স্বামী কাছে ডাকলে না আসে, দূরে থাকে, স্বামীকে অ্যাভয়েড করে, আমার নবী ইরশাদ করেছেন, যে রাত্রে স্বামী স্ত্রীকে কাছে ডাকছে, কাছে পায়নি, ওই রাতটা এইভাবে কাটছে। আমার নবী ইরশাদ করেছেন, পুরা রাত ভর, পুরা রাত আল্লাহ ফেরেশতারা তাকে গজবের মধ্যে ডালবেন, গজব ডালবেন তার উপরে, আল্লাহ গজব দেবেন, ফেরেশতারা তার উপরে গজব। একটা স্ত্রী যদি স্বামীর অনুগত না হয়, স্বামী কাছে ডাকলে কাছে না আসে, অ্যাভয়েড করে, এই রাতটা পুরা রাতভর ফেরেশতারা তার উপরে কি দেয়? লানত দেয়, গজব দেয়। ইমানদার মানুষেরা, আমার নবী ইরশাদ করেছেন, মুসলিম শরীফের হাদিস, আন্নাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা বিহিমারিন ওয়া সাম্মা ফি ওয়াজহিহি। একটা গাধার পাশ দিয়ে আমার নবী যাচ্ছিলেন। একবার আমার নবী একটা গাধার পাশ দিয়ে যাচ্ছিলেন, ওয়াসাম্মা ফি ওয়াজহিহি, তাকে একজন বিষ খাওয়াইছে ওই গাধাকে, গাধার মুখে বিষ, গাধার মুখে কি বিষ, ওয়াসাম্মা ফি ওয়াজহিহি। ফাকালা, আমার নবী এটা দেখে লানাল্লাহু মান ফাআলা হাযা, এই কাজটা যে করেছে, গাধার মুখে যে বিষ দিয়েছে, গাধাকে যে বিষ খাওয়াইছে, ওই মানুষটার উপরে আল্লাহর লানত। কার লানত? আল্লাহর লানত। কাকে বিষ খাওয়াইছে? গাধাকে। গাধাকে যদি বিষ খাওয়ায়, গাধার মুখে যদি বিষ দেওয়া হয়, তার উপরে আল্লাহর লানত। ইমানদার মানুষেরা, হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষ খাওয়ানো হয়েছিল। আল্লাহ নবীর প্রথম যে নাতি হযরত ইমাম হাসান, হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জালালউদ্দিন সুয়ুতী শরহে সুদূরের মধ্যে আনছে। আল্লাহ নবীর প্রথম নাতির নাম কি? হাসান। দ্বিতীয় নাতির নাম কি? হোসাইন। বউকে কন্ট্রাক্ট করেছে হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীকে কন্ট্রাক্ট করেছে ইয়াজিদে। কে কন্ট্রাক্ট করেছে? ইয়াজিদ। ইয়াজিদ বলতেছে, তুমি যদি হাসানকে বিষ খাওয়াইয়ে মেরে ফেলতে পারো, তাহলে তোমাকে আমি শাদী করবো, বিয়ে। স্ত্রীর নাম হচ্ছে জাদা। নাম কি? জাদা বিনতে আশাস। জাদা বিনতে বউ বউর বিশ্বাস না করতো, একশো পার্সেন্ট বিশ্বাস কে করতো? একশো পার্সেন্ট একবারে ব্যাংক ডালি দিনে ফেলে কেউ বিশ্বাস করি গেলে। এটা বহুত জন আছে না নাই? দিওয়ানা টিয়া হয়েছে সোনা চান্দি, বউ আমার টিয়া পয়সার মালিক না, অনর অনর ব্যাংক ব্যালেন্সের মালিক না, বউ কির মালিক? অনর বউরে দেওয়ার না অনলে খরচ কি? অনলে খরচ হলে যে খরখোশ, খানা পিনে খরচ, তাই বেললে ঘর, আসবাবপত্র, ই ননলে খরচ। অনর ব্যাংক ব্যালেন্স দিয়ে অনলে কি ন খরচ ন। অনর টিয়া পয়সা বউ নামে রাখন কি ন খরচ ন। অনর যে আল্লাহ করছো না অনেক কিলো করিব মহব্বত এনেকান লিমিটের মধ্যে তাহান করো, খরচ করার কোনো সুযোগ নাই। এবারে বউ মন জয় করে ফেললে, মনোরঞ্জন করে ফেললে, এবারে ব্যাগিন দিয়ে রে দেখ তুই আরেকজনের লাগে এই ব্যাগিন শেষ একেবারে তুই আবার খাওয়া দরকার।
আর এক মুসল্লি কো আয়ের মসজিদ নামাজের পরে দিয়ে স্তম্ভ দাঁড়িয়ে বাদ দি দিয়ে এর হান্দে বাদ অনলাইন বসিয়ে দি আর কি সুন্দর হওয়া হুজুর আর শেষ। হ্যাঁ কি শেষ? হয়তো আর লক্ষ লক্ষ টিয়া ব্যাংক ব্যালেন্স ব্যাংকিং শেষ, আর উপর ট্যাবলেটও নদের, ওষুধ ওষুধ খাইবার উপর টিয়াও নদের, খাওয়া নদের, হয়তো আর বহু নদের। তো অনেক টিয়া বহুত টাকা হয়তো আই ভুল বুঝছি, বিদেশত কামাই এখন বহু দি দেশত আইয়ের উপর ট্যাবলেট খাবার উপর টিয়া নহলে হাজতে মসজিদে বাদ দিতে আই কেন করছি এখন আর দিয়ে দিতে আর মাসের সামনে তো হই না পারে একদিনে দিয়ে নামাজের পরে দিয়ে রে মানে হয়ে গেলে বই দেয়। তো আগে দিয়ে অনত খারাপ করছেন, অনত শরীয়তের যে বিধান ইয়ানোর বাইরে মহব্বত শরীয়ত করছেন হাবিয়ে এখন কি বিচার করতে পারবেন না সালিশ করতে পারবেন না বউর তালাক দিতে পারবেন, ফসা বড় ইয়ে কেন করবেন অনেক অথচ আল্লাহর কাছে ক্ষমতার কোনো সুযোগ নেই। ইয়ে হলো এক এক ঘটনা। बेवफा से दिल लगाना क्या तुम्हारी शान है, एक तुम्हारे माल बर्बाद दूसरे बदनाम है। যে নবী দিন ধর্ম দিয়েছেন পৃথিবীর মানুষকে, সেই নবীর নাতির সাথে গলায় ছুরি চালাতে এ দুনিয়ার মানুষ দ্বিধাবোধ করে নাই। দুনিয়া বড় বেওফা, আজকে ঠিক আছে কালকে ঠিক আছে এটা বলা যাবে না। এই জন্য কোনো কিছু লিমিট ক্রস করা যাবে না। জাদা বিনতে আশআস হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওকে বিষ খাওয়াইছে। বিষ খাওয়ানোর পরে হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু হোসাইন বলতেছে, ভাইজান আপনি বলেন কে আপনাকে বিষ খাওয়াইছে? আপনি জানেন বিষ খানার মধ্যে বিষ প্রয়োগ করেছে, আপনি জানেন আপনাকে কে বিষ খাওয়াইছে? হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ঝগড়া ফসাদ করতে পছন্দ করতেন না, কতলা কতল পছন্দ করতেন না, ফসাদ পছন্দ করতেন না, মারামারি পছন্দ করতেন না। সুবহানাল্লাহ, একেবারে শান্তশিষ্ট। আর ইমাম হোসেন ছিল বারুদের মতো, একটা জালালিয়ত একটা জামালিয়ত। হযরত ইমাম হাসান ছিল জামালিয়ত। ভাইজান বলেন কে আপনাকে বিষ খাওয়াইছে? আপনার শেষ অবস্থা, আমি তার প্রতিশোধ নেব, বদলা নেব। বলতেছেন আমি জানি কে আমাকে বিষ খাওয়াইছে, তারপরেও সেটা অনুমান নির্ভর। সেটা কি অনুমান নির্ভর? আমাকে যে বিষ খাওয়াইছে তার প্রতিফল সে দুনিয়াতে পাবে, সে ফল ভোগ করবে। আমি জানি আমাকে কে বিষ খাওয়াইছে, কিন্তু সেটা আমি সাক্ষ্য প্রমাণ দিয়ে এটা প্রমাণ না করলে বিচার হয় না। আমি যদি তোমাকে বলি তুমি এটার বদলা নেবে, কিন্তু এটা অনুমান অনুমান নির্ভর বদলা হবে, সেজন্য আমি বলবো না কি আমাকে বিষ খাওয়াইছে। কিন্তু বিষ খাওয়াইছে কে? জাদা বিনতে আশআস, হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবি বিষ খাওয়াইছে। তারপরে বিষ খাওয়ানোর পরে যখন শাহাদাত বরণ করলেন, দুনিয়া থেকে চলে গেলেন, জাদা ইয়াজিদকে বলতেছে আপনি যে প্রস্তাব দিয়েছিলেন আমাকে বিয়ে করেন, বিয়ে করেন না।
ইয়াজিদ বলতেছে, তুমি নবীর নাতির সাথে ব্যবহার করেছো, তাকে বিষ খাওয়াইছো, আমাকে বিষ না খাওয়াবে এটার কোনো গ্যারান্টি নেই, এই জন্য আমি তোমাকে বিয়ে করতে পারবো না, শাদী করতে পারবো না। সুবহানাল্লাহ। যা তারা আর বিয়ে না করে, না করে দে, ইয়াজিদ না করে দে, আর বিয়ে নেই। হযরত ইমাম জাইনুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি একজন আওলাদে রাসূল শুধু কারবালার ময়দানে জীবিত ছিলেন, যার মাধ্যমে শহীদ বংশ পৃথিবীতে আছে। সুবহানাল্লাহ। হযরত গৌসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই এই বড় বড় আউলিয়া কেরাম, বুজুর্গানে দ্বীন, শহীদ বংশ আওলাদে রাসূল, এগুলো হযরত ইমাম জাইনুল আবেদিনের ভিতর দিয়ে আসতেন। সকলে বলে সুবহানাল্লাহ। এই জাইনুল আবেদিনকেও হযরত ইমাম জাইনুল আবেদিনকে ইয়াজিদে বিষ খাওয়াইয়ে শাহাদাত বরণ করেছে। মদিনা শরীফে তার মানুষ দিয়ে হযরত ইমাম জাইনুল আবেদিনকেও বিষ খাওয়াইয়ে তাকে শাহাদাত বরণ। পৃথিবীতে যারা ফাসাদ করে, যারা রক্ত সম্পর্ক ছিন্ন করে, যারা এই বিভিন্ন রকমের ফাসাদমূলক গুনার মধ্যে যারা লিপ্ত হয়, ওই সমস্ত মানুষের উপরে আল্লাহ আল্লাহ।